আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেল টোয়েন্টি ফোর এর একটি নিউজ, যেই নিউজে বলা হয়েছে মিয়ানমারের চালের দাম বেশি রাখায় এগারো জনকে গ্রেপ্তার। বাংলাদেশের যে অনিয়ন্ত্রিত বাজার, এই বাজার নিয়ে আমার সাথে অনেকেরই তো অনেকবার তর্ক হয়েছে। অনেক আমার ভাই বন্ধু আমাকে বোঝাতে চেয়েছেন, আমরা যদি সচেতন না হই তাহলে সরকার কি করবে, আমরা যদি সচেতন না হই তাহলে সরকার কি করবে। এই কথার সাথে আমি কোনোদিন একমত ছিলাম না, এখনো একমত না, হয়তো ভবিষ্যতে একমত থাকবো না। কারণ সরকার যদি চায় একটা দেশকে পুরাই পরিবর্তন করে ফেলতে পারে। যেই সব দেশ উন্নত, যেই সব জাতি উন্নত, যেই দেশ পরিবর্তন হয়েছেন তারা জনগণের সচেতনতায় হয়েছেন এরকম না। সরকার বাধ্য করেছেন জনগণকে সচেতন হতে অথবা জনগণকে পরিবর্তন হতে। জনগণ নিজ ইচ্ছায় সচেতনভাবে দেশকে পরিবর্তন করেছেন, তারা সচেতনভাবে সবকিছু নিয়ন্ত্রণ করেছেন এরকম না। সরকার তাদেরকে বাধ্য করেছেন ভালো করতে, ভালো হতে। এক পর্যায়ে তারা ভালো হয়েছেন। যখন গোটা জাতি জন্মগতভাবেই ভালো হয় তখন তাদেরকে আর সেই বাধ্য করতে হয় না, অতীতে তাদেরকে যেভাবে করা লাগছে বা করতে হয়েছে। আজকে আমাদের ট্রাফিক ব্যবস্থায় যে অনিয়ম, সরকার যদি চায় এক সপ্তাহের মধ্যে পুরো দেশকে নিয়ন্ত্রণ করতে পারেন, পুরো দেশের যোগাযোগ ব্যবস্থাকে অন্যরকম করে ফেলতে পারেন, একটা অনন্য পর্যায়ে নিয়ে যেতে পারেন। আজকে যেই ড্রাইভারটা রাস্তার মধ্যে গাড়ি এলোমেলো করে দিয়ে বা অথবা রাস্তা বন্ধ করে দিয়ে দাঁড় করে দাঁড়িয়ে থাকে, সেই ড্রাইভারকে যদি জরিমানার আওতায় আনা হয়, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি সে আর কোনোদিন রাস্তায় রাস্তা বন্ধ করে সে দাঁড়াবে না। এই যে মিয়ানমারে এগারো জন চাল ব্যবসায়ীকে জরিমানা করা হলো, তারা কি কোনোদিনও আর বেশি দামে চাল বিক্রি করবেন? ওই এলাকার, ওই বাজারের, ওই মহল্লার যারাই ব্যবসায়ী আছেন তারা কি সচেতন হন নাই? তারা কি চালের দাম আরো আবারও বেশি নিতে সাহস পাবেন? কখনোই না। সরকার চাইলে পারে না এমন কিছুই নাই। তাই আশা করি যারা এখনো বলে থাকেন যে জনগণ সচেতন না হলে সরকার কি করবে, তারা ভুল ভাবছেন, তারা ভুলের মধ্যে আছেন, তাদের এই ধারণাটা ভুল। সরকার চাইলে অনেক কিছুই করতে পারে, সরকার চাইলে সবকিছু করতে পারে, সরকার চাইলে রাতারাতি সবকিছু চেঞ্জ করে ফেলতে পারে। বাজার নিয়ন্ত্রণ সরকারের জন্য শুধু সদিচ্ছার ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক হলে লাইক করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অগ্রিম শুভেচ্ছা। ধন্যবাদ।